Uttarkashi তে হড়পা বানের পর সুখিটপ এবং গাংনানি গ্রামের সংযোগকারী কংক্রিটের ব্রিজ ভেঙে পড়েছিল, আর এবার সেই বেলি ব্রিজ তৈরির কাজ চলছে। সুকান্ত মুখোপাধ্যায় আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন। সুকান্ত, পরিস্থিতি কি আদৌ কিছুটা হলেও স্বাভাবিক হচ্ছে ধীরে ধীরে?
দেখো, একেবারে পাঁচ তারিখে ঘটনার পরে তিন দিন কেটে গেছে এবং সব থেকে বড় অন্তরায় এই মুহূর্তে হয়ে উঠছে যেটা যে Uttarkashi থেকে যে নব্বই কিলোমিটার দূরে ধারালি গ্রাম রয়েছে সেখানে পৌঁছানো, এবং ইতিমধ্যে সেইখানে পৌঁছানোর কাজ গতকাল থেকে অত্যন্ত তৎপরতার সাথে করা হচ্ছে। আমরা এই মুহূর্তে সুকি টপ এবং গাংনা গাংনানি যে গ্রাম রয়েছে তার একেবারে সীমান্তবর্তী এলাকাতে রয়েছি এবং এই যে রাস্তা সরাসরি তুমি দেখতে পাচ্ছ গেছে, এই রাস্তার যে হাইট ছিল সেটা একেবারে যে মেন রাস্তা তার নিচের দিকে মিশে গিয়েছে এবং ওপর থেকে কতটা ডেপথ তুমি বুঝতে পারছো। সামনে যে পুলিশ ভ্যান দেখা যাচ্ছে, মূলত সেখান থেকে আগে ন্যাশনাল হাইওয়ে ছিল, সেই ন্যাশনাল হাইওয়ে কার্যত এই ধসের কারণে পুরোপুরি নিচে ঢুকে গিয়ে সামনে খরস্রোতা নদীতে চলে গেছে। গতকালকে ঠিক এই রকম সময় এই রাস্তাকে প্লেন করার কাজ চালানো হয়। তার কারণ হচ্ছে এই যে তুমি দেখতে পাচ্ছ যে ক্রেন আসছে, এই ক্রেনের মাধ্যমে গোটা রাস্তাকে একটা চল মানে একেবারে চলনযোগ্য করা হয়। তার ফলে যেটা হচ্ছে যে তারা হেভি যে ইকুইপমেন্ট রয়েছে, যে মেশিন রয়েছে, যে ম্যান পাওয়ার রয়েছে, তারা এখান থেকে এগুলোকে শিফট করে তারা আগের একের পর এক গ্রামের দিকে তারা নিয়ে যাচ্ছে। তার কারণ এর ঠিক পরেই রয়েছে তোমার সুকি টপ, যেখানে হারপা বানের তৃতীয় ঢেউ এসেছিল, এবং তারপরে রয়েছে তোমার হর্ষিল, যেখানে ভারতীয় সেনাবাহিনীর ক্যাম্প যা কার্যত একেবারে ভেসে যায়, অনেক জওয়ান এখনো মিসিং রয়েছে, এবং তারপরে রয়েছে ধারালি। অর্থাৎ এখনো পর্যন্ত তিরিশ কিলোমিটারের ব্যবধান কিন্তু রয়েছে। এই তিরিশ কিলোমিটারের যে ব্যবধান রয়েছে এটাকে কার্যত জুড়তে পারে হচ্ছে এই ব্রিজ, যে ব্রিজ এই হরপা বানের জেরে ভেঙে গিয়েছে। এই চব্বিশ মিটার যে কংক্রিটের ব্রিজ, সেই কংক্রিটের ব্রিজ কার্যত ব্রেলি ব্রিজটাকে জোড়ার কাজ করছে এবং আজকের মধ্যে এই ব্রেলি ব্রিজ যখন তৈরি হয়ে যাবে তখন প্রশাসনের তরফে যেটা তারা মনে করছেন যে সড়ক পথেও রিএনফোর্সমেন্ট তারা ধারালি পর্যন্ত পৌঁছে দিতে পারবে। ফলত সব মিলিয়ে এই মুহূর্তে পাঁচজনের মৃত্যুর খবর এখনো পর্যন্ত অফিসিয়ালি রয়েছে। অন্যদিকে প্রায় দুশো ছাব্বিশ জনকে উদ্ধার করা হয়েছে হেলিকপ্টারের মাধ্যমে এবং অনেকে এখনো পর্যন্ত কিন্তু সেই সমস্ত গ্রামে ফেসে রয়েছেন।
হ্যাঁ
তাই তাদেরকে উদ্ধার কাজের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে যে সড়ক ব্যবস্থাকে আরো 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 ডেভেলপমেন্ট করা, এবং সেই কারণে কিন্তু একের পর এক যে ব্রিজ ভেঙে গেছে, এই এই নব্বই কিলোমিটার দূরে রাস্তা যে সমস্ত জায়গা ভেঙে গেছে সেগুলোকে ঠিক করাই আপাতত কিন্তু প্রধান লক্ষ্য প্রশাসনের তরফে।
হুম
এবং দেখতে পাচ্ছ যে হেভি মেশিনারি সব কিন্তু যাচ্ছে, এগুলো সবই কিন্তু উদ্দেশ্য একেবারে ধারালি পৌঁছে যাওয়া এবং সেখানে সে ধ্বংসাবশেষ রয়েছে সেগুলোকে উদ্ধার করে রাস্তাকে মসৃণ করা।
হ্যাঁ সুকান্ত, ধন্যবাদ।
গাংনানি থেকে অনেকটা দূর আমরা এই মুহূর্তে এগিয়ে এসেছি। গাংনানির ঠিক পরের যে গ্রাম তার নাম হচ্ছে সুখি টপ। গত পাঁচ তারিখে হরপাবান তৃতীয়বারের জন্য ধাক্কা দিয়েছিল এই সুখি টপকে এবং তারপর থেকে সুখি টপ যে গ্রাম রয়েছে তা কার্যত Uttarkashi থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। ক্যামেরা পার্সন দিব্যেন্দু সিনহা যে ছবি দেখাচ্ছে যে সামনে যে লোহার পুল ছিল সেই পুল কিন্তু ইতিমধ্যে সেই জলের তোড়ে ভেসে গিয়েছে এবং তার ঠিক তারপর থেকেই দুটো গ্রামের মাঝখানে আর এই মুহূর্তে কোনো রকম যোগাযোগ নেই।
কোন রকম সেখানে সড়ক নেই এবং ঠিক এই কারণে রাত্রির থেকে এনডিআরএফ এবং আর্মির তরফে এখানে বেলি ব্রিজের একটি সেট তৈরি করা হচ্ছে। সামনে দেখা যাচ্ছে যে রাস্তা যেখানে এন্ড হচ্ছে বা শেষ হচ্ছে সেখান থেকে সুকিটপ শুরু হচ্ছে এবং যে পোর্শনে আমরা এই মুহূর্তে রয়েছি সেটি হচ্ছে এই গাংনানির একেবারে সীমান্তবর্তী জায়গা। এবং প্রশাসন যেটা বলছে যে এই মুহূর্তে এই বেলি ব্রিজ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে তার ফলে এই সড়ক থেকে রিএনফোর্সমেন্ট তারা পাঠাতে পারবে একেবারে ধারালি পর্যন্ত। এখান থেকে ধারালির দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার এবং যেটা দেখা যাচ্ছে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে সেখানে রাস্তা পুরোপুরি ধসে গিয়েছে এবং সামনে যে খরস্রোতা নদী রয়েছে তাতে এই রাস্তা পুরোপুরি মিশে গিয়েছে। ফলত এই মুহূর্তে সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে এখানে এই বেলি ব্রিজকে সেট করা বা ইনস্টল করা, যার ফলে এই সড়ক ব্যবস্থার মাধ্যমে সুখি টপ এবং আগের গ্রামগুলোকে কানেক্ট করা যেতে পারে। ক্যামেরা দিব্যেন্দু সিনহার সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, Uttarkashi.